আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটাও থাকবে আমাদের পাশের শপের যে আন্টি দোকানে কী কী জিনিস পাওয়া যায় সেগুলি আমি আজকে আমার ব্লগে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ফার্স্টে এখানে কিছু মানে ট্রের মতো আছে। আর এটা একটা অনেক সুন্দর একটা নিকানামার কলম। তো অনেকে নিকানামার সিগনেচার করে এই ধরনের কলম দিয়ে, দেখতে সুন্দর লাগে। আর ফার্স্টে দেখেছিলাম যে মানে রিং যে পরায় নিকানামার সময়, তখন রিংয়ের যে একটা ট্রে থাকে ওইটা অনেক সুন্দর করে এখানে মানে পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট বাটির মতো, এগুলি আসলে অনেকে হলুদ মেহেন্দি নিয়ে থাকে। আসলে আমি এখন বর্তমানে গায়ে হলুদের যে কিছু জিনিস আমি দেখানোর চেষ্টা করতেছি। গায়ে হলুদের সময় মানে যখন অনুষ্ঠান করে সবাই তখন মানে অনেক কিছু দরকার পড়ে, এগুলি আমি <clears throat> তুলে ধরার চেষ্টা করছি, কারণ এই দোকানে এগুলো সব কিছুই পাওয়া যায়। এই যে এখানে কিছু ওড়নার মতো দেখা যাচ্ছে, এগুলো হলো নিকানামার ওড়না। আর এখানে কিছু কুলা ডালার মতো আছে, কুলা নাই সরি, ডালার মতো আছে, ছুরির মতো আছে। এগুলি দিয়ে ওনার মানে অনেকে নিয়ে থাকে, এগুলি দিয়ে মানে সাজিয়ে বিয়ের অনুষ্ঠানে, দেন হলুদের অনুষ্ঠানে কাজে লাগে। অনেক সুন্দর এখানে মানে ডালাগুলি। তো <clears throat> এখানে আরও সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন হলুদ মেহেদি একটা সুন্দর ডালা সাজানো আছে। আর এই যে এখানেও কিছু শোপিসের মতো আছে। আর এখানে আছে ওই যে পার্সোনালভাবে কেউ হলুদ মেহেদি যদি নিয়ে থাকে, এগুলি ট্রে, অনেক সুন্দর করে ট্রেগুলো সাজানো, মানে ছোট ছোট ট্রের মতো করে সাজানো। দেখতে পাচ্ছেন এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে, পুরো স্ট্রং একটা গ্লাসের মতো আর কি। দেখেন কত সুন্দর সুন্দর হলুদ মেহেদি নেওয়ার জন্য অনেক সুন্দর। আচ্ছা, এই জিনিসটা আমার বেশি ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন <clears throat> অনেক সুন্দর একটা ডালা সাজানো, অলরেডি মেহেদি আছে আর ছোট ছোট পাঁচটা বাটি আছে হলুদ মেহেদি উটকন এগুলো নেওয়ার জন্য আর কি। তো অলরেডি এটা রেডিমেড, জাস্ট এটা মানে নেওয়ার পরে ওইখানে রাখলেই হয়ে যায়। এখানে শোপিসের দোকান, অনেক কিছু পাওয়া যায়, ফুল থেকে শুরু করে ফ্লাওয়ার কথা বলতেছি, এগুলি মানে প্লাস্টিক ফ্লাওয়ার। আর এখানে কিছু অলরেডি গিফট ডালাগুলো আছে। এখানে অনেক ধরনের গিফট মানে বানিয়ে থাকে। কেউ যদি নিজেরা পার্সোনালভাবে কিনেও যদি আন্টির কাছে দেয়, আন্টি বানিয়ে দেয়। এখানে এই জিনিসটাও ভালো লাগছে আমার। আর দেখেন মেহেদির একটা ডালা অনেক সুন্দর করে সাজানো।
আর অনেকটা কিউট। এই যে এই শোপিসটা ভালো লাগছে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। এই দোকানে আসলে অনেক কিছুই পাওয়া যায়। হলুদের মানে যা যা লাগে এগুলি জিনিসপত্র পাওয়া যায়। দেন ওমরাতে যারা যায় ওমরার মানে জিনিসপত্র পাওয়া যায়। আর দেন গিফটের জিনিস পাওয়া যায়। আর এই সাইডে হলো অনেক সুন্দর সুন্দর পারফিউম, সবগুলি হালাল। পারফিউমগুলি রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আছে, যেমন 15 থেকে শুরু, 15, 20, 25, 30, 35, এই ধরনের আর কি। প্রাইসটা মানে বেশি একটা না, রিজনেবল প্রাইসের মধ্যেই, বাট স্মেলগুলো অনেক সুন্দর। আমি এখান থেকে দুই একটা আমি কাউকে গিফট দেওয়ার জন্য নেওয়া হয়েছিল, আমি এখান থেকে বেশিরভাগ গিফটের জন্য জিনিস নিয়ে থাকি। এখানে নিকানামার কিছু গিফট আছে, অনেকে আছে না যে ওয়েডিংয়ে বা নিকানামার সময় কাউকে গিফট দেয়, তো এখানে আছে। তো আজকের মতো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।